মর্নিং, সবাইকে স্বাগত জানিয়ে পূর্বাস লাইফস্টাইলের নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে বেলা 9:30। তো আমার ঘরে তো যা আজকে অবস্থা সে আর মানে কি বলবো আপনাদের, পরে বলছি সেসব ব্যাপারে। তো আমি এখন এই যে জলখাবার রেডি করলাম, জলখাবার নিজেও খাবো আর যিশুও খেয়ে বেরিয়ে যাবে, আর ডাক্তার সাহেবও খাবে। এখন সে কি খায় বলতে পারছি না, তার তো জলখাবার রেডি করে লাভ নেই, সে নিজে ঠিক করবে কি খাবে, করে খেয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক, চলুন আজকে চটপট একটু রান্নাবান্না শেষ করব। আরও অনেক কাজ আছে ঘরে, সব কিছু মানে সামলে তারপর তো আমাকে যেতে হবে। সুতরাং যতটা পারি চটপট চটপট করে কাজ করছি। আজকে আর বেশি কথা বলবো না, আপনারা সঙ্গে থাকুন, আমার প্রতিদিনের মতন দেখতে থাকুন। জলখাবারে আমরা সবাই চিড়ে ভাজা খাচ্ছি, জানেন। চিড়ে ভাজা, চানাচুর, পেঁয়াজ, তেল সব দিয়ে মেখে যিশুকে দিলাম, ও খাচ্ছে। আর এই যে চা করে নিয়েছি, আমিও একটু খেয়ে নিচ্ছি। আর ডাক্তার সাহেব তো এখনও পুজো করে যাচ্ছে, তার এখন পুজো শেষ হতে 1 ঘন্টা, তারপর উঠুক দেখি কি খায়। আমাদের ডাক্তার সাহেবের নাটক, সে বহু প্রতীক্ষিত নাটক, এতদিন ধরে যা রিহার্সাল চললো হইচই, সেই আজকে বিকেলবেলায় তার সেই নাটক আছে। হ্যাঁ, তো যাবো তো অবশ্যই, 100 বার যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে মানে কাল থেকে যা চলছে না, সে মানে রিহার্সালের চোটে আর ডায়লগ বলার চোটে আমাদের প্রাণ ওষ্ঠাগত করে দিচ্ছে জানেন। রাতের বেলা কালকে সারা রাত তো ঘুমায়নি, যখনই ঘুম ভাঙে ডায়লগ বলবে জানেন। ভোরবেলা উঠে বিছানায় বসে ডায়লগ বলে যাচ্ছে, আর আমাকে শুধু খালি মানে এ করবে, খোঁচাবে, এই এদিকে এসো না। তারপরে ধরুন শুয়ে আছি, আরে আমার ডায়লগ বলাটা কি ঠিক হলো, নাকি এটা তাড়াতাড়ি বলে ফেললাম বলো তো, নাকি আরও গুছিয়ে বলবো, নাকি ঠিক হচ্ছে বলো না, কি শুনছো? সে মানে আমার কাছে হয়ে গেল, মন ভরলো না, আবার ছেলের কাছে চলে গেল, যিশু দেখ তো এই জায়গাটা ডায়লগটা আমি বলছি এটা ঠিক হয়েছে কিনা। এই করে যাচ্ছে জানেন, সেই কালকের থেকে এই আজকে বেরোনোর আগে পর্যন্ত। তারপরে মানে সবাই মিলে হই চই করে যাচ্ছে, করে তারপরে আমি বলি বেশি কথা একদম বলবে না, নইলে সব কিন্তু ভুলে যাবে, গিয়ে স্টেজে উঠে সব গন্ডগোল হয়ে যাবে, যা বলেছি চুপচাপ হয়ে গেছে। তো কিচ্ছু তো খেলো না, পেশেন্ট এসে গেছে। হ্যাঁ, সে তারা ডাকছে, স্যার শিগগির আসুন, পেশেন্ট এসে গেছে। ব্যাস আর তাকে পায় কে, সে একখানা বিস্কুট খেয়ে নিয়ে দৌড়ালো। আমি বলি খিদে পেয়ে যাবে, একটুখানি খাবার সঙ্গে দিয়ে দিই। না না, ওখান থেকেই বোধহয় রিহার্সালে যাবে নাকি আমি সঠিক জানি না। মোট কথা এখন মানে আজকের দিনটা খুব মানে টাফ আর কি আমাদের জন্য, সবারই টেনশন, সবারই টেনশন। যে অভিনয় করবে, যে অভিনেতা, তার তো টেনশন আছেই, সে স্টেজে উঠবে। আর আমরা তো কি বলবো সহকর্মী বা সহযাত্রী, আমাদেরও টেনশন, ঠিকভাবে যেন বলতে পারে, ঠিকভাবে যেন। তবে এইবারে একটা জিনিস, মানে ডাক্তার সাহেবের পিছনে আমি, যিশু সবাই মিলে লেগে লেগে ওকে সাবধানে রাখা হয়েছিল, ফলে কাশিটা নেই, কাশিটা সেরে গেছে। তো এইটাই একটা যা বাঁচোয়া। প্রতিবার তো ঠিক এই অনুষ্ঠানের আগে নাটকের শুরু হবে আর ওর কাশি, গলা বসে যাওয়া, সে সাংঘাতিক ব্যাপার সমস্ত হয়। তো এবারে যা হোক এখনো পর্যন্ত ঠিক আছে। তাই বলছি বেশি কথা বলবে না, আর বেশি হুটোপাটি হইচই করবে না কিন্তু। তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করে রান্না করছি। কণাকে আসতে বলেছি 5টার সময়, একটু করে দিয়ে চলে যাক, তারপরে আমরা যাব ধীরে সুস্থে সন্ধ্যা দেখিয়ে তারপর যাব। এবার কি কি রান্না করলাম সব খেতে চলে এসছে। এই যে ওলকপি ভাজা, ওলকপিগুলো কেউ খেতে চায় না জানেন। আর কালকে এই যে উচ্ছে সেদ্ধটা না খেতে ভুলে গেছিলাম, সেই জন্যে আজকে আবার ফ্রিজ থেকে বের করেছি। এইখানে হচ্ছে এই যে পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে এই যে মাছের ঝোল, হ্যাঁ। আর এখানে হচ্ছে ওই মটর ডাল এটা। আর এই হচ্ছে শিম, বেগুন, টমেটো দিয়ে একটা সবজি বানিয়েছি, এটা ফুলকপির তরকারি। আর এই যে এখানে ডিম সেদ্ধ হচ্ছে। সব খেতে চলে এসছে, রান্না শেষ হতে না হতেই। ভাগ্যিস রান্নাটা কমপ্লিট হয়েছে বলুন। চলুন পরে কথা বলবো আবার। এই যে আমরা সব রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 6:30, 7টার সময় ডাক্তার সাহেবের শো শুরু। তো আমি আর যিশু বাইকে বেরিয়ে যাচ্ছি, আমার দেওর যা ওরাও যে যার বাইকে বেরিয়ে যাচ্ছে, মা মনে হয় টোটো করে যাবে। তো চলুন যাই, দেখে আসি কেমন নাটক। ডাক্তার সাহেব তো ভীষণভাবে টেন্সড, সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে চলে গেছে। একটু আগেই ফোন করেছিল, তোমরা কখন আসছো, কখন আসবে। তো এই কণা রান্না বান্না করে দিয়ে গেল, কাজ তো থাকে না ঘরে। দিয়ে ঠাকুরের সন্ধ্যা দেখালাম, গোপালকে শয়ন দিলাম, দিয়ে একটু চা খেলাম আমি আর যিশু মিলে, দিয়ে এই বেরিয়ে যাচ্ছি। একটু আগেই যাই, কারণ অনুষ্ঠান তো শুরু হয়ে যাবে, একটু বসে বসে দেখবো, আর ঘরে অপেক্ষা করে কি করব, তাই না? এমন দিনে কি আর ঘরে বসে থাকতে ইচ্ছে করে? তো যাই হোক, চলুন আপনাদের সঙ্গে হলে আবার দেখা হবে। ধরবি একটু?
ডাক্তার কল্যাণময় ঘোষ, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য ডাক্তার কল্যাণময় ঘোষ। এবার আমি অনুরোধ করব পৌরবীর সম্পাদক।
শুরু করছি আমাদের নাটক অ আ ক খ।
সন্তান, I mean, কি নামটা যেন?
অভ্রদীপ।
অভ্রদীপ। অভ্রদীপ মৃত্যুকে বেছে নিয়েছিল। ঠিক সেই মুহূর্তে ওনার প্রাইমারি রিয়াকশনটা কি হয়েছিল? ও কি উত্তেজিত হয়ে পড়েছিলেন নাকি?
ভীষণ ভীষণ উত্তেজিত হয়ে পড়েছিল। কথাগুলো কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না। বড় অসহায় লাগছিল ওকে। কারণটা খুঁজতে চাইছিল। তারপর ওই সমনার কাছ থেকে ডায়েরিটা প্রায় ছিনিয়ে নিয়ে পড়তে থাকে। ওতে অভ্রের একটা কবিতা লেখা ছিল।
কবিতা?
হ্যাঁ, সেই কবিতাটা পড়ে আরো আরো উত্তেজিত হয়ে পড়লো। তারপর যেন গরল উগরে দিচ্ছে।
তার মানে ভমিট করেন এবং একদম চুপ করে যান, তাই তো?
হ্যাঁ, সেই থেকে একদম চুপ। সেই থেকে একদম বন্ধ করা নিস্তব্ধতা আজ পর্যন্ত।
আচ্ছা মাস্টারমশাই, ওই কবিতা লেখার ডায়েরিটা আমি একবার দেখতে পারি?
বলুন। হ্যাঁ, দেখাচ্ছি। এই যে, এই কবিতাটা। জানেন ডাক্তার নারায়ণ, অভ্র চলে যাওয়ার পর থেকে কারণে অকারণে ওর রাগারাগি চিৎকারে আমি একরকম অভ্যস্ত হয়ে উঠেছিলাম। কিন্তু এই নীরবতা যে আমি কিছুতেই, আপনার কি মনে হয় ও আর কথা বলবে না?
Thank.
তুমি মাসিমার কাছে গিয়ে বসো।
সমনা যখন প্রথম আমার কাছে এসে মিসেস গুপ্তের কেসটা বলল, আমি তখন ওকে আমার চেম্বারে আনতে বলেছিলাম, কিন্তু সমনা যখন আপনার নামটা বলল, আমি তখন নিজেই চলে এলাম।
আমার নাম, I mean এসব তো ওই ভিআইপিদের সৌভাগ্য হয় শুনেছি, কিন্তু আমি তো একজন ভিইউপি, মানে
হ্যাঁ, মানে ভেরি আনইম্পর্টেন্ট পারসন। সমনা আমাকে বলেছে আপনি এভাবেই নিজের পরিচয় দেন, তবু ভালো, সম্পদ দিয়ে নয়, জানার অহংকার দিয়েও নয়, অন্তত বিনয় দিয়ে অন্যদের ইমপ্রেস করার সামর্থ্য আপনার আছে। তাই তো আপনার মধ্যে একটা মানুষের মন পড়ে নিতে পারলাম। ইনফ্যাক্ট আমার পেশায় মানুষের মধ্যে দেবত্ব দেবত্ব খোঁজাকে কিন্তু
বাবা, আপনি তো শুধু ডাক্তার নন, হ্যাঁ দার্শনিকও।
না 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 না, তা নয়, তা নয়। সুযোগ যখন পেয়েছি তখন আপনার মতো জ্ঞানী জনকেও এই সুযোগে এই বাঁচা মরা নিয়ে জ্ঞান দেওয়ার সুযোগ ছাড়ি কেন বলুন? যাকে মাস্টারমশাই,
বলুন।
আমাদের সাইকিয়াট্রিতে দু ধরনের ক্রাইসিসের কথা বলা আছে, ডেভেলপমেন্টাল ক্রাইসিস, অ্যাক্সিডেন্টাল ক্রাইসিস। দুটো ক্রাইসিসের চরিত্র কিন্তু একেবারেই আলাদা। ডেভেলপমেন্টাল ক্রাইসিস মানে আমরা যে ঘটনাগুলো ঘটবে বলে জানি, মানে বেটার টু সে যেগুলো অবশ্যম্ভাবী। যেমন ধরুন, জন্ম হলে মৃত্যু হবে, চাকরিতে জয়েন করলে রিটায়ার করতেই হবে, এগুলো এক ধরনের ক্রাইসিসের সংজ্ঞায়।
আর অ্যাক্সিডেন্টাল ক্রাইসিস?
নামেই তো বুঝতে পারছেন, অ্যাক্সিডেন্টাল মানে বাবা হঠাৎ জানতে পারলেন তার অবিবাহিতা 16 বছরের মেয়েটি সন্তান সম্ভবা, কিংবা মা জানতে পারলেন তার 24 বছরের ছেলেটি রেল লাইনে মাথা দিয়েছে। এই যেমন ধরুন আপনার সন্তান ওই অগ্রদ্বীপের ওই স্যাড ইনসিডেন্টের মতোই এই ধরনের ক্রাইসিসে অনেক সময় এরকম অবস্থা হতেই পারে, যেখানে মানুষ নিজেকে এক কঠিন নৈশব্দের আড়ালে লুকিয়ে ফেলে, বোবা হয়ে যায়।
বুঝলাম, কিন্তু সেই ক্রাইসিস থেকে মুক্তি পাবে কি করে, কি ওষুধে? সেটা ওই নিরুপমাকে প্রয়োগ করুন, যাতে অন্তত কিছুটা স্বাভাবিক হয়।
না না মাস্টারমশাই, এখানে ওষুধের রোল খুবই সামান্য।
তাহলে
এক্ষেত্রে সেরে ওঠার পথ একটাই, যদি তার হঠাৎ লাগা এই ধাক্কার মতো আরেকটা ধাক্কা তাকে দেওয়া যায়।
আর একটা ধাক্কা, না মানে?